ফেল করে দে, ফেল করে দিব প্রিন্সিপাল স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইমান আলী রে দেখছেন?
কে কি দরকার?
সকালবেলা খায়া আহে নাই।
আহারে, মায়ের মন তো খালি মা এই বুঝে সন্তানের কেমন, সন্তানের জন্য কেমন লাগে।
হ্যাঁ,
ইমন আলী কে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
না, এই স্যার কি রে সামনে
আপনার ছেলে হয়?
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
তোমরা সবাই তোমার ছেলে মেয়ে।
মাশাআল্লাহ। মা, আপনার কাছে আমাদের একটা দাবি আছে, যদি যদিও আপনি বলছেন আমরা সবাই আপনার ছেলে মেয়ে, তাহলে এই যে জানুয়ারি ফার্স্ট সরি দুই হাজার ছাব্বিশের এই মাসটাই প্রথম জানুয়ারি মাস, তাই না?
হুম,
সামনে আমাকে অনেক সমস্যা হয়, বাজার খরচ বাড়ছে, সব কিছুর খরচ বাড়ছে। মা একটু আপনি একটু আপনার ছেলে প্রিন্সিপাল স্যার ইমন আপনার ছেলে না, একটু মা হয়ে একটু বললেন আমাদের কথাটা, একটু বেতন টেতন একটু বাড়ায় দিতে, একটু বললেন মা, প্লিজ মা একটু বললেন,
এত জায়গা নেই,
আচ্ছা, তোমরা তোমরা আমার বাসায় যাইও।
একটু বললেন মা। বাসায় তো যামই মা, যদি বেতন টেতন না বাড়ে তাহলে তো আপনার বাসায় যেই থাকতে হইব আমগো সবার।
যাওয়া যাবো না, বেতন দিলে দুই একদিন যাইতাম।
হ্যাঁ,
এখন তাহলে খাবার তো প্রতিদিন স্যারেরা মা আমি অনেক করে নিয়ে আসে, এটা কি অনেক খাবার হয়েছে? আমরা তিন চারজন খাই, এই যে খাবার থাকে তিন চারজনের খাবার তো আছে তো।
মার হাতের রান্না বেশি মজা তো, স্যারের সাথে আমরাও বাঘ বসাই। এখন কি আজকে কি বাঘ বসানো যাইবো?
কি কি আনছো?
আনছি তো অনেক কিছুই, তোমরা সবাই মিলা জুলা খাইও।
মা আপনার এককভাবে কিছু বলার আছে আপনার ছেলে সম্পর্কে, আমাদের স্কুল সম্পর্কে, আমাদের স্যার ম্যাডাম সম্পর্কে একটু বলেন তাইলে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই স্কুলের স্যার ম্যাডামরা অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার ছেলে সম্পর্কে একটু বলেন, আপনি তো খালি সব স্যার ম্যাডাম করে বললেন, আপনার আপনার ছেলে ইমন, ওর সম্পর্কে একটু বলেন দেখি মা হইয়া।
আমার ছেলে সম্পর্কে আর কি বলবো, আপনারা সবাই তো জানেনই।
মাশাআল্লাহ, মা চালাক আছে, ডিজিটাল মা তো। তো নাতির পুতিরে আপনারা কেমন আদর করে মা?
আমার নাতি পুতিরা তো অনেক আদর করে।
ছেলের বউরাও মাশাআল্লাহ অনেক আদর করে, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো
দোয়া করি সবাই ভালো থাকো। আমি যাই, আমার মেলা কাজ।
আমার
মা, আপনি কিন্তু আমাদের ওই বিষয়টা একটু দেখেন। হ্যাঁ, জানুয়ারি মাস তো বেতন টেতনের ব্যাপার আছে। আচ্ছা
আমি আমার পোলারে খাওয়াবো এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
রাইখা দেন, রাইখা দেন খাবারটা, খাবারটা একটু রাইখা দেন, আমরাও খাই।
ইমন স্যার কিছু বলবো কিনা মারে?
না মা তো
না, আমার মা অনেক ভালো মানুষ। আমার মা আমার স্কুল করে দিছে, আমার এই প্রতিদিন খোঁজ খবর নেয়, খাওয়া দাওয়া খাই কি নাই সবই খোঁজ খবর নেয়। আমার মা অনেক ভালো, লাভ you মা।
হ্যাঁ, খাওয়াইবো খাওয়াইবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার ছেলে রাতের বেলা এগারোটা বারোটা বাজে যায়। আমার ছেলেরে তোমরা কইও একটু তাড়াতাড়ি যাইবেন। আমার ভয় থাকতে থাকতে আর ভালো লাগে না। আমি আমার
মাশাআল্লাহ, বলবো, অবশ্যই বলবো স্যারকে।
ধন্যবাদ, আপনার কথা আমরা অক্ষরে পালন করব। আসলে ভাষায় প্রকাশ করার মতো না। Thank you. আসলে ভাষায় প্রকাশ করার মতো না, আমাদের প্রতিযোগিতাগুলো অত্যন্ত সুন্দর এবং শ্রুতিমধুর হচ্ছে। এর পরের প্রতিযোগী, পরের প্রতিযোগিতায় আমরা ডেকে নেব। হ্যাঁ, পরের প্রতিযোগী কে আসছো স্যার? আসলে কই সোয়াদ, সোয়াদকে তার অভিনয় সন্তুষ্ট হয়ে তার দাদা এবং আমলির মা তাকে পুরস্কৃত করলেন। শুনেন, মা তো মাই, মায়ের কোনো অংশ কি অপরিপূর্ণ থাকবে?